সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। এবারে লোকালয় থেকে উদ্ধার হলো গন্ডার। আপনারা জানেন যে কোচবিহারে ভয়াবহ বন্যায় সেখানে একটি গন্ডার ভেসে এসেছিল এবং সেই গন্ডারের তাণ্ডবে বিপর্যস্ত হয়ে পড়েছিল গোটা এলাকা। হামলায় আহত হয়েছিলেন দুজন। কোচবিহারের পুন্ডিবাড়ি এলাকার সুভাষপল্লীর ঘটনা, আমরা সরাসরি ছবিটা দেখাবো আপনাদের সামনে। সেই গন্ডারটিকে এবারে আটক করলো বন দপ্তর, সেই ছবি আমরা এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরেছি। কোচবিহারের পুন্ডিবাড়ি সুভাষপল্লী এলাকার ঘটনা। আপনারা জানেন উত্তরবঙ্গের বিপর্যস্ত বন্যায় বিভিন্ন জীবজন্তু ভেসে এসেছে নদীর মধ্যে, যার মধ্যে একটি গন্ডারও ভেসে এসেছিল। এদিন সকালে পুন্ডিবাড়ি এলাকায় এই গন্ডারটিকে দেখতে পারেন এলাকার মানুষ। ইতিমধ্যে এই গন্ডার এলাকার দুজনকে আহত করেছেন। বর্তমানে এই দুজন কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খবর পেয়ে সেখানে আসে পুন্ডিবাড়ি থানার পুলিশ এবং বন বিভাগের কর্মীরা এবং রাতভর থেকে শুরু করে বিগত দুদিন ধরে সেই গন্ডারটির খোঁজে এলাকায় চিরুনি তল্লাশি করা হয়। বিভিন্ন এলাকায় গন্ডারটিকে লক্ষ্য করা যায়, কিন্তু তাকে কোনোভাবেই ধরা সম্ভব হচ্ছিল না। আজ সকালে এলাকার মানুষেরা খবর পেয়ে বন দপ্তরকে খবর দেন। বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা সেখানে আসেন। তারা এসে সেখানে একেবারে গন্ডারটিকে ধরার জন্য সেখানে বসেছিলেন এবং তাক মতো তাকে দেখতে পেয়ে তারা ঘুমপাড়ানি গুলি চালায় তার উপরে এবং সেই গন্ডারটিকে একেবারে বাগে আনতে পারা গিয়েছে বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে সেই ছবি আমরা এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। গন্ডারটিকে ঘুমপাড়ানি গুলি দিয়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়েছে এবং এই ঘটনা ইতিমধ্যেই দুজন ব্যক্তি আহত হয়েছেন। আপনারা জানেন বিগত দুদিন ধরে সেই গন্ডারের তাণ্ডব এলাকায় লক্ষ্য করা গিয়েছে। দুজন ব্যক্তি দিলীপ দাস এবং ভিবাকর, তারা কিন্তু আহত হয়েছেন। তারা কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর ঘুম পাড়ানো গুলি করে রেস্কিউ করে সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে এই গন্ডারটিকে এবং চিলাপাতার জঙ্গলে একেবারে ছাড়া হবে বলে আমরা জানতে পারছি। গোটা বিষয়টি সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। কোচবিহার থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি অমিত। অমিত, তোমার কাছ থেকে জানতে চাইবো যে লোকালয়ে যেই গন্ডারের তাণ্ডব চলছিল বিগত দুদিন ধরে, একেবারে বন্যার জলে ভেসে এসেছিল এই গন্ডারটি, এই মুহূর্তে তাকে বাগে আনা সম্ভব হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে, কি জানতে পারছো অমিত?
হ্যাঁ দেখো, তোমাকে তুহিন তোমাকে জানিয়ে রাখি যে বিগত কয়েকদিন আগেই কিন্তু যে প্রচন্ড হারে যে বন্যা কবলিত এলাকা হয়েছিল এবং যে ঝড় বৃষ্টি গেল, সেই কারণে কিন্তু একটা বন্যা পরিস্থিতি হয়েছিল গোটা আহ উত্তরবঙ্গ জুড়ে। এবং মূলত সেই সময় কিন্তু বিভিন্ন জীবজন্তুরা কিন্তু দলে ভেসে বিভিন্ন জায়গায় চলে এসেছিল এবং এই যে গন্ডারটি, সেই গন্ডারটি সেই হিসেবে চলে এসেছিল বলে অনুমান করা হচ্ছে এবং সে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল। এবং আহ গতকাল কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে এগুলো যেটা জানা যাচ্ছে যে তাদের কাছে খবর ছিল এবং সেই মোতাবেক কিন্তু তার পিছু পড়ছিল এবং সেই মোতাবেক আজ সকালবেলায় কিন্তু পুন্ডিবাড়ি কোচবিহার যে উত্তর বিধানসভা রয়েছে তার পুন্ডিবাড়ি এলাকায় যে সুভাষপল্লী এলাকা রয়েছে সেখানটায় কিন্তু এই ঘটনাটি ঘটে। যা সকাল নাগাদ কিন্তু নগর কীর্তনে কিন্তু দুজন বেরিয়েছিলেন এবং ভোর নাগাদ পাঁচটা সাড়ে পাঁচটা সেই সময় কিন্তু এই গন্ডারটি তাদেরকে মারাত্মকভাবে আঘাত করে এবং তারা কিন্তু সেখানে লুটিয়ে পড়ে এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে কিন্তু তাদেরকে কোচবিহার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় এবং তাদের কিন্তু দ্রুত চিকিৎসা চলছে। রীতিমতো এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকা একটা চাঞ্চল্যকর পরিস্থিতি হয় এবং পরবর্তী কিন্তু বন দপ্তর লোকজন এবং পুলিশ প্রশাসন গিয়ে কিন্তু দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা পর কিন্তু এই গন্ডারটিকে নিয়ন্ত্রণ আনতে পারে এবং সেখানে ঘুম পাড়ানি গুলি করা হয় এবং পরবর্তী তাকে উদ্ধার করে কিন্তু চিলাপোতা জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছে বলে ইতিমধ্যে জানা যাচ্ছে। মূলত সবটা মিলিয়ে কিন্তু ইতিমধ্যে যে বন্যা কবলিত এলাকা রয়েছে তার কারণে কিন্তু জীবজন্তুগুলো চলে আসছে এবং গন্ডারের বাইরে কিন্তু আরো আরো গন্ডার থাকতে পারে বা আরো জীবজন্তু থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে বিভিন্ন জায়গায়।
হুম একেবারেই অসংখ্য ধন্যবাদ অমিত সঙ্গে থাকার জন্য। তুমি নজর রাখো এই খবরের দিকে। আমরা এই মুহূর্তে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, একেবারে কোচবিহারের পুন্ডিবাড়ি সুভাষপল্লী এলাকা থেকে পাকড়াও করা হলো গন্ডারকে। আমরা শোনাবো গোটা বিষয় সম্পর্কে স্থানীয়দের প্রতিক্রিয়া, এলাকাবাসীরা কি জানিয়েছেন শুনুন।
ওই দিক থেকে যায়া আমি যখন চিল্লাচিল্লি করলো তখন আমি বেরিয়ে আসছি ঘর থেকে। ঘর থেকে আইসা দেখি এদিকে ওনার স্ত্রী চিল্লাচিল্লি করতেছে। এইখানে আইসা দেখি উনি ভুড়ি টুড়ি বাইরে পড়ে আছে। ওনাকে টোটোতে টোটো আনতে গেছে, টোটোতে তুলে দিয়ে আমি আমার বাড়িতে গেছি। যা দেখি আমার পিছনে পাগার একটা আছে, পাগারের মধ্যে গন্ডার, জলের মধ্যে এইটুক জল, এইটুক জলের মধ্যে গন্ডার আছে। সেই গন্ডার যখন এখানে আসে এদিকে পুলিশে সরাসরি, তখন ওদেরকে আমি বললাম স্যার এই যে আমার বাড়ির পিছনে আছে। অনেকক্ষণ এদিকে সব টার্গেট বন্ধ করে দিছে। বন্ধ করে দিয়ে পরে চারজন আসছে, আসার পরে বললাম এই যে এইখানে। পরে আমার বাড়ি থেকে ওই গন্ডারকে গুলি করে, গুলি।
দেখলাম হইলো প্রথমে তো শুয়েছিলাম, তারপরে হট করে আমার ঘরের সামনে আওয়াজ। তো আমি প্রথমে বেলকনিতে আসি, তখন দেখি ওইটাই এই রাস্তা দিয়ে ঢুকলো, আর এদিক দিয়ে একজন এই বাড়ির লোকটা যাইতেছিল। বাস ওই টার্নিং এ ওই দুইজনের মানে সে সামনাসামনি হয়ে যাওয়ার পরে ওনারে মাইরা ফেলাইলো, মারা মানে ভুড়ি ঝুড়ি বাই করে ফেলাইলো। তারপরে মারার পরে ঠিক আমার বাড়ি যেদিক দিয়ে আসছিল ওই আমার বাড়ির পিছন দিয়ে এসে যে হ্যাঁ পুকুরে গিয়ে যে শুইছে, ওখান থেকে মানে গিয়ে অনেক শান্ত হয়ে বসেছিল ওই জায়গায়, পুরো আর নড়াচড়া করে নাই।
হ্যাঁ, ওখান থেকে কোনা ঢুকে পড়ছিল, হ্যাঁ, কুকুর ধরছিল, অনেক কুকুর ধরেছে।
পরে প্রশাসন প্রশাসন আসলো, আইসা তারপরে ইঞ্জেকশন করে রেস্কিউ করে নিয়ে গেল।
একেবারেই সেই গন্ডারটিকে ধরা হয়েছে। আপনারা দেখছেন বন দপ্তরের কর্মীরা সেখানে আসেন এবং দীর্ঘক্ষণের প্রচেষ্টায় তারা সেই গন্ডারটিকে সেখানে ধরতে পেরেছেন বলে আমরা জানতে পেরেছি এবং সেই গন্ডারটিকে সেখান থেকে রেস্কিউ করে চিলাপাতার জঙ্গলে নিয়ে যাওয়া হচ্ছে বলেও আমরা এই মুহূর্তে জানতে পারছি। আমরা শোনাবো এই গোটা বিষয় সম্পর্কে অপর কি প্রতিক্রিয়া পেয়েছি আমরা, শুনুন।
দেখছি যে উনি পড়ে রয়েছে, খালি সমানে হা করতেছে, আর বুড়িটা সম্পূর্ণ চিতিয়ে আছে। তো উনার স্ত্রী গেছে, গিয়া পরনের শাড়িটা খুললা ওনার পেটের মধ্যে বাঁধতেছে, বান দিয়া রাখছে। আর উনি বলতেছে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আমরা কি করবো এখন, ছেলে মানুষ থেকে উঠে নাই, আমরা মেয়ে মানুষ।
তখন কি গন্ডারটা ছিল ওইখানে?
হ্যাঁ, গন্ডাটা আগে গেছে গিয়া।
হ্যাঁ, ঘটনাটা সকালে যখন নাকি পাঁচটা সোয়া পাঁচটার দিকে আমি শুয়েছিলাম, তখন একটা হইচই, কুকুরে হইচই করতেছে।
কি কি হয়েছে ঘটনাটা বলুন।
তখন উঠলাম, উঠে গ্রিলের ভিতরে আসলাম, এসে দেখি একটা মানে গন্ডার এদিকে আমার বাড়ি বাড়িতেই জঙ্গলে ঢুকছে এবং দুইজনে আঘাত করছে শুনলাম। এরা শিলা নার্সিংহোমে আছে, দিলীপ দাস বলে একজন, আরেকজন মহিলা, উনিও অসুস্থ হয়েছে। তারপর তো এই যে এখন ফরেস্টের লোকজন আসছে, আইসে এইটা ব্যারিকেড করে এখন বাইর করতেছে আর কি। এই পর্যন্তই জানা আর কি আমার।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।